আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রজমকৃত শায়তানের কবল থেকে আল্লাহ তাআলার কাছে আশ্রয় চাচ্ছি। সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর AQM Mahbubullah Jashori, Bangladeshi সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কোরআনের শত্রুরা এবার পিআর সিস্টেমে নির্বাচন করে দেশকে জামাত এবং চরমোনাই সরাসরি ভারতের পেটে ঢুকিয়ে দিবে। এই বিষয়টি আমি আপনাদের সামনে তুলে ধরব, তাতে আপনারা বুঝতে পারবেন যে আমি গণতন্ত্রের পক্ষেও নই, রাজতন্ত্রের পক্ষেও নই, সমাজতন্ত্রের পক্ষেও নই, আবার মোল্লাতন্ত্রের পক্ষেও নই। গণতন্ত্র কি? গণতন্ত্র হলো অধিকাংশ জনগণের মতামত। আর কোরআন বলছে, যদি তুমি অধিকাংশ জনগণের মতবাদ মেনে নাও, তাহলে অবশ্যই তারা তোমাকে আল্লাহ তাআলার এই সংবিধান থেকে পথচ্যুত করবে। 6 নম্বর সূরা আল আনামের 116 নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়া ইন তুতি আকসারা মান ফিল আরদ ইউদিল্লুকা আন সাবিলিল্লাহ ইন ইয়াত্তাবিউনা ইল্লা যন্না ওয়া ইন হুম ইল্লা ইয়াখরুসুন। আর দুনিয়ার বুকে যারা বাস করছে, আল্লাহ বলছেন দুনিয়ার বুকে যারা বাস করছে তাদের অধিকাংশদের কথাই যদি তুমি শোনো, তাহলে তোমাকে তারা আল্লাহ তাআলার পথ এই কোরআন থেকে বিভ্রান্ত করে ফেলবে। কারণ মানুষেরা তো উদ্ভট কল্পনা ছাড়া আর কিছুই অনুসরণ করে না, মানুষেরা শুধু আন্দাজের উপরেই চলে। এবার আসুন পিআর পদ্ধতি। পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে, কিন্তু আপনি যে ব্যক্তিকে রাহবার বানাবেন, ইমাম মানবেন, নেতা বানাবেন, তাকে আপনি দেখতে পাচ্ছেন না এই ভোট দিতে যেয়ে। গণতন্ত্রে তো দেখা যাচ্ছে, কিন্তু পিআর সিস্টেমে এখানে মার্কাতে ভোট দিতে হচ্ছে। আর এই ভোট দেওয়ার শিক্ষাটা ইসরায়েল এবং ভারত আমাদের দেশের কিছু তাদের পা চাটাদেরকে শিক্ষা দিয়েছে। তো ভোট দিতে হবে মার্কাতে, আর এটি হচ্ছে সবচেয়ে বড় সমস্যা। আর এই সমস্যাতে এদেশের মুসলমান আবার সংখ্যালঘুতে পরিণত হবে। আর এদের বড় একজন হবে লেন্দুপ দর্জি, দেশকে একেবারে ঢুকিয়ে দেবে ভারতের পেটে। আর সবচেয়ে বেশি সিট পাবে হিন্দু, বৌদ্ধ, খ্রিস্টান যে ঐক্য রয়েছে এরাই। এবং গোবিন্দ প্রামাণিক যে কথাগুলি বলেছে আমি আপনাদের সামনে তুলে ধরব। তো এখন যে বেশি ভোট পাবে মূলত সেই সবচেয়ে বেশি আসন পাবে। আর এই ধরনের সওদাবাদী ইসলাম কখনো বৈধ বলে না। কেন বলে না সেটি আমি আপনাদের সামনে তুলে ধরব। তো পিআর সিস্টেমের নির্বাচনে ব্যক্তিকে নয়, মার্কাকে ভোট দিতে হয়। আর এটি হচ্ছে কোরআন বিরোধী সিস্টেম।
আর এই সিস্টেমে এই দেশের 18 কোটি মুসলমানেরা এবার আল্লাহ তাআলার সাথে সরাসরি পাঙ্গা নিতে যাচ্ছে। আমাদের দেশের উলামায়ে কুফফার যারা রয়েছে, এদের সদস্যদের স্লোগানে এরা গলা ফাটিয়ে বলছে যে আমরা এই সিস্টেমকে চাই। তা আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে জাতিকে সাবধান করে দিতে চাই, পিআর সিস্টেমের নির্বাচনে আপনারা যাবেন না, এটি আমাদের দেশের জন্য বড় হুমকি হয়ে দাঁড়াবে। আর আমাদের দেশ সরাসরি ইসরায়েল এবং ভারত হস্তক্ষেপ করবে। আর এই দেশের সবচেয়ে বেশি হিন্দু সমাজ, বৌদ্ধ এবং খ্রিস্টান সমাজ, তারা সবাই ডাইরেক্ট বলে চলেছে যে গোবিন্দ প্রামাণিকের কথা মতে পিআর সিস্টেম না হলে তারা ভোট কেন্দ্রে যাবে না। আর তারা যখন যাবে, তারা সবাই ঐক্যবদ্ধ, এই জন্য তারা সবচেয়ে বেশি সিট পাবে। আর দেশকে একেবারে লেন্দুপ দর্জি হয়ে ভারতকে দিয়ে দিবে। আর যারা ক্ষুদ্র ক্ষুদ্র ছোট ছোট পার্টি তৈরি করেছে ভিপি নূর টাইপের, এরা সবাই আবার তাদের অধীনস্থ হয়ে যাবে। কিন্তু দুঃখের বিষয় হলো, শহীদদের কবরের মাটি এখনো শুকায়নি, অথচ তাদের সাথে গাদ্দারি করা এই জাতি এখন ভোট চেয়ে বেড়াচ্ছে। গণতন্ত্র দিয়ে জামাত-শিবির ইসলাম প্রতিষ্ঠা করতে চায়, আবার হেফাজত নেতারাও গলা ফাটাচ্ছে, চরমোনাইও তাই। এটি কোনোভাবেও কখনো হয়নি। আর আমি বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে বলে দিতে চাই, আপনাদের আশেপাশে জামাত শিবিরের কিংবা চরমোনাইয়ের অথবা হেফাজতের কেউ থাকলে তাদেরকে বলবেন, কিয়ামত পর্যন্ত এই গণতন্ত্র সিস্টেমে যেয়ে ইসলাম প্রতিষ্ঠা করা সম্ভব না। এই চ্যালেঞ্জটি আমার পক্ষ থেকে দিয়ে দেবেন। আর এই ভণ্ড হুজুরেরা বলছে, পুরাতন বউকে নতুন শাড়ি পরিয়ে আনবো না, অথচ তারা এতটুকু মস্তিষ্ক রাখে না, ব্রেন রাখে না যে সংসদে গণতন্ত্র চলে, রাষ্ট্রে গণতন্ত্র চলে, সেই গণতন্ত্রে তারা চলছে এবং ইসলামকে গণতন্ত্রের মাধ্যম দিয়ে আনতে চাচ্ছে। কিভাবে আনবে? তাদের তো সেই পুরাতন বউকে নতুন শাড়ি পরিয়ে আনতে হবে। সন্তোষ শর্মার ব্যাপারে আমরা সবাই জানি, তিনি হলেন একজন ভারতের প্রতিনিধি। সন্তোষ শর্মার সাথে জামাত শিবিরের সম্পর্ক কি কখনো হতে পারে? আবার গোবিন্দ প্রামাণিকের সাথে কোনোভাবেও কি ইসলামের দলগুলোর সম্পর্ক হতে পারে? এ জাতি এখন চিন্তিত, এই মুনাফিকিন মৌলবীরা কি কখনো ইসলাম এনে দেবে? এরা তো ইসলাম নামটি লেবেলে এনে সবাইকে ধোকা দিচ্ছে।
জনগণের দুর্ভোগ লাঘব করার জন্য আন্দোলন করে এদেশের সন্তানেরা শহীদ হয়েছে, 1600 প্লাস সন্তানেরা শহীদ হয়েছে, আর হাজার হাজার তারা অঙ্গহানি হয়েছে। সেই শহীদদের রক্তের উপর বেইমানি করে আবার যারা ক্ষমতার জন্য নির্বাচনে তসবি জপছে, এরা সবাই মূলত গাদ্দার। এদের কারণে সংস্কার কখনো সম্ভব না। তো আমি ডক্টর AQ Mahbubullah Jashori নির্বাচনী রোডম্যাপ এইভাবে দিতে চাই। প্রথমে 1 নম্বরে সকল হত্যার বিচার হতে হবে, 2 নম্বর সংবিধান সংস্কার হতে হবে, 3 নম্বর বিচার ব্যবস্থা সংস্কার হতে হবে, 4 নম্বর শিক্ষা ব্যবস্থা সংস্কার হতে হবে, 5 নম্বর ব্যাংকিং খাত সংস্কার হতে হবে, 6 নম্বর আইন শৃঙ্খলা বাহিনী সংস্কার হতে হবে, 7 নম্বর বাণিজ্য সংস্কার হতে হবে, 8 নম্বর রোহিঙ্গা সমস্যা সমাধান হতে হবে, 9 নম্বর সরকারি নিয়োগ ব্যবস্থা সংস্কার হতে হবে, 10 নম্বর সামাজিক সংস্কার হতে হবে, 11 নম্বর পার্বত্য বিশৃঙ্খলার সংস্কার হতে হবে, 12 নম্বর রাস্তাঘাট সংস্কার হতে হবে, 13 নম্বর রাজনৈতিক নেতাদের সংস্কার হতে হবে, 14 নম্বর চিকিৎসা ব্যবস্থার সংস্কার হতে হবে, 15 নম্বর শিক্ষা ব্যবস্থার সংস্কার হতে হবে, 16 নম্বর সচিবালয়ের সংস্কার হতে হবে, আর 17 নম্বর নির্বাচন ব্যবস্থা সংস্কার করে প্রথমে স্থানীয় নির্বাচন, তারপরে জাতীয় নির্বাচন দিতে হবে। এবার আসুন গোবিন্দ প্রামাণিক সাহেব কি বলেছেন। তিনি প্রার্থনা করেছেন, তিনি প্রার্থনা করতে যে কি বলেছেন, এক সময় এই দেশ অঙ্গ ছিল ভারতের, আবার যেন ভারতের অঙ্গরাজ্য হতে পারে সেই জন্য অখণ্ড ভারত চান গোবিন্দ চন্দ্র প্রামাণিক। তো আজকে 2025 সালে আমরা দেখলাম সেই গোবিন্দ প্রামাণিককে নিয়ে চরমোনাইয়ের পীর সাহেব হুজুর কিবলা সমাবেশ করেছেন। এই সমাবেশে আরও ছিল জামাত-শিবির, এনসিপি, ভিপি নূর, এরা সবাই কি বলে চলেছে হুজুরেরা, এরা নাকি দেশে ইসলাম কায়েম করবে। তো ইসলামিক দলগুলোকে নিয়ে জোট করবে এরা, কিন্তু অখণ্ড ভারত চাওয়া ব্যক্তিটি সমাবেশে পিআর পদ্ধতিতে ভোট চেয়েছে এবং বলেছে পিআর সিস্টেম না হলে হিন্দু সমাজ ভোট কেন্দ্রে যাবে না। তো প্রচুর ইসলাম কায়েম করে চলেছেন এই মৌলভী সমাজ, যাদের একদল আর এক দলকে দেখতে পারে না, চিরকাল বিরোধিতা করে আসছে চরমোনাই জামাত শিবিরের।
তবলিগি জামাত একসাথে 70 বছর খেয়ে পরে তারা কিনা 2018 সালে রক্তপাত ঘটালো। সাদ গ্রুপ এবং জুবায়ের গ্রুপ দুটি আলাদা গ্রুপ হয়ে গেল, বিশ্ব দেখল। হিফাজতের সাথে তরিকতের কোনো সম্পর্ক নেই, চরমোনাইয়ের সাথে শর্ষিনার সম্পর্ক নেই, আটরশির সাথে মাইজ ভান্ডারের সম্পর্ক নেই, দেওয়ানবাগের সাথে কুতুববাগের সম্পর্ক নেই, কওমিদের সাথে আলিয়াদের সম্পর্ক নেই। তো প্রচুর ইসলাম কায়েম করছে এরা। এগুলো কাদের প্ল্যান আমরা জানি। দেশটা ধ্বংস করার পায়তারা চলছে। এই বাংলাদেশকে আমরা যদি দেশপ্রেমিক হই তাহলে রক্ষা করব। হুজুরদের কোনো ষড়যন্ত্র কোনো কাজে আসবে না ইনশাআল্লাহ। আর আওয়ামী লীগের মতো বিএনপিকেও একপাশে রাখতে হবে, কারণ তারা যেভাবে লুটপাট শুরু করেছে তাতে জাতি এখন বলেই চলেছে যে এখনো ইলেকশন হলো না, কিন্তু এরা সবাই লেগে আছে লুটপাট, হরেক রকমের ধান্দাবাজ হয়ে আছে এরা সবাই। তো মনে রাখবেন, হুজুরদের প্রত্যেকটি পার্টি কি চায়? সিট চায়, ক্ষমতা চায়। এরা ইসলাম চায় না, ইসলাম জানেও না। ইসলাম যদি আমাদের দেশের হুজুররা চাইতো তাহলে সব হুজুররা কি বলতো? যে আমরা এই কোরআনকে সংবিধান মানতে চাই, এই কোরআনকে কনস্টিটিউশন হিসেবে মানতে চাই। কিন্তু এই কথাটি তারা মৃত্যু অবধি বলবে না, কারণ কোরআনের বিধান চললে প্রত্যেকটি হুজুর বিচারের কাঠগড়ায় আসবে। তবে বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আমি আপনাদের সকলকে বলতে চাই, রব্বানি প্ল্যান মতে এদেশ পরিচালনা আমরা করতে চাই। আমরা কোনোভাবেও ভারতকে বন্ধু রাষ্ট্র হিসেবে মেনে নিতেই পারি না। 5 নম্বর সূরা আল মাইদা 57 নম্বর আয়াতের দৃষ্টিতে আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু লা তাত্তাখিযুল্লাযীনা ইত্তাখাযু দীনাকুম হুজুওয়ান ওয়া লাইবাম মিনাল্লাযীনা উতুল কিতাব মিন ক্বাবলিকুম ওয়াল কুফফারা আউলিয়া ওয়াত্তাকুল্লাহা ইন কুনতুম মুমিনিন। তোমরা যারা ঈমান এনেছো শোনো, যারা তোমাদের জীবন ব্যবস্থাকে হাসি ঠাট্টা রূপে এবং খেলার বস্তুরূপে গণ্য করছে, আর যাদেরকে লিখিত আল কিতাব দান করা হয়েছিল তোমাদের আগে, তাদের মধ্যে যারা এমন করেছে তাদেরকে তোমরা নিজেদের বন্ধু হিসেবে গ্রহণ করবে না, আর আয়াত গোপনকারী কাফেরদেরকেও। তোমরা যদি সত্যই মুমিন হয়ে থাকো তাহলে আল্লাহ তাআলারই তাকওয়া অর্জন করো। এবার আসুন কোরআনের দৃষ্টিতে কেন এই সিস্টেম, এই পিআর সিস্টেমে আপনি যে প্রার্থী যাকে আপনি এমপি হিসেবে পাবেন, আপনি তাকে চিনছেন না, দেখেননি। তো আল্লাহ রব্বুল আলামিন এত বড় একটি কন্ট্রাক্ট, এই কন্ট্রাক্টটা কেমন হতে হবে 2 নম্বর সূরা আল বাকারার 282 নম্বর আয়াত থেকে আমরা জানবো, কোরআনের সবচেয়ে বড় আয়াত। আল্লাহ বলছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন ইলা আজালিন মুসাম্মান ফাকতুবুহু ওয়া লিয়াকতুব বাইনাকুম কাতিবুম বিল আদল ওয়া লা ইয়াবা কাতিবুন আন ইয়াকতুবা কামা আল্লামাহুল্লাহু ফালইয়াকতুব ওয়াল ইউমলিলিল্লাযী আলাইহিল হাক্কু ওয়া লিয়াত্তাকিল্লাহা রাব্বাহু ওয়া লা ইয়াবখাস মিনহু শাইআ ফাইন কানা আল্লাযী আলাইহিল হাক্কু সাফিহান আও দাঈফান আও লা ইয়াস্তাতিউ আন ইউমিল্লা হুয়া ফালইউমলিল ওয়ালিয়ুহু বিল আদল ওয়াস্তাশহিদু শাহিদাইনি মিন রিজালিকুম ফাইন লাম ইয়াকুনা রাজুলাইন ফারাজুলুন ওয়া ইমরাআতান মিম্মান তারদাউনা মিনাশ শুহাদা'i আন তাদিল্লা ইহদাহুমা ফাতুযাক্কিরা ইহদাহুমা আল-উখরা ওয়া লা ইয়াবা শুহাদাউ ইল্লা ইযা মা দুউ ওয়া তাসআমু আন তাকতুবুহু সাগীরান আও কাবীরান ইলা আজালি যালিকুম আকসাতু ইনদাল্লাহি ওয়া আকওয়ামু লিশ-শাহাদাতি ওয়া আদনা আল্লা তারতাবু ইল্লা আন তাকুনা তিজারাতান হাদিরাতান তুদিরুনাহা বাইনাকুম ফালাইসা আলাইকুম জুনাহুন আল্লা তাকতুবুহা ওয়া আশহিদু ইযা তাবায়াতুম ওয়া লা ইউদাররা কাতিবুন ওয়া লা শাহীদ ওয়া ইন তাফআলু ফাইন্নাহু ফুসুকুম বিকুম ওয়াত্তাকুল্লাহ ওয়া ইউআল্লিমুকুমুল্লাহ ওয়াল্লাহু বিকুল্লি শাইইন আলিম। আল্লাহ বলেন, তোমরা যারা ঈমান এনেছো শোনো, তোমরা যখন নির্দিষ্ট মেয়াদে ধার কর্জ করবে, কোনো লেনদেন করবে, তখন তা লিখে নিবে। তোমাদের মধ্যে তা ঠিকমতো লিখে নেওয়া দরকার। লিখতে যে পারে সে যেন লিখতে অস্বীকার না করে, কারণ আল্লাহ তাকে লেখা শিখিয়েছেন। যার উপর দেনা রয়েছে তাকে লেখাতে হবে। আল্লাহ তাআলা তাকে অর্জন করা উচিত যে আল্লাহ তার চিরস্থায়ী লালন পালনকারী রব, তাতে যেন তিলমাত্র কমতি না করা হয়। দেনাদার ব্যক্তি যদি নির্বোধ কিংবা দুর্বল হয়, সে যদি নিজে লেখার ব্যবস্থা না করতে পারে, তবে তার অভিভাবকের উচিত ঠিকমতো লিখে দেওয়া। নিজেদের মধ্যে দুজন সাক্ষী করে নিবে। যদি দুজন পুরুষ সাক্ষীর জন্য না পাওয়া যায়, তাহলে একজন পুরুষ আর তোমাদের মর্জি মোতাবেক দুইজন স্ত্রী লোককে সাক্ষী করে নেবে। যদি তাদের মধ্যে কেউ ভুলে যায়, তাহলে অপর স্ত্রী লোকটি যেন স্মরণ করিয়ে দিতে পারে। সাক্ষ্য দিবার জন্য ডাকলে যেন অস্বীকার করা না হয়। লেনদেন ছোট বড় যাই হোক না কেন, নির্দিষ্ট মেয়াদ সহ লিখতে আলসেমি করবে না। ন্যায় বিচার কায়েম রাখার জন্য আল্লাহ তাআলার কাছে এই ব্যবস্থাই রয়েছে। সাক্ষ্য সঠিকভাবে বহাল রাখার জন্য এই ব্যবস্থাই উত্তম। তোমরা যেন কোনো রকম সন্দেহের মধ্যে না পড়ো। তবে কেনা বেচা এবং নিজেদের মধ্যে নগদ লেনদেনের সময় না লিখলেও কোনো দোষ নেই, তবে কেনা বেচার সময় শুধু সাক্ষী ঠিক করে নিলেই চলবে। লেখক এবং সাক্ষীদেরকে কোনো কষ্ট দিবে না। তাই যদি তোমরা করো তাতে তোমাদের পাপ হবে। তোমরা আল্লাহ তাআলা তাকওয়া অর্জন করো, আল্লাহ তোমাদেরকে শিখাচ্ছেন, আল্লাহ হলেন মহাজ্ঞানী। তো আপনি যে লোকটিকে ভোট দিবেন সেই লোকটিকে আপনি চিনছেন না, জানছেন না, কিন্তু আপনি একটি মার্কাতে ভোট দিয়ে আসছেন, চলবে না। তো পিআর আইডিয়া এটি চমৎকার হলেও যতদূর জানা যায় এ পর্যন্ত 7টি দেশে পিআর প্র্যাকটিস করা হয়েছে। উন্নত বিশ্বের আয়ারল্যান্ড, মাল্টা, অস্ট্রেলিয়ার উচ্চ কক্ষে এটা ব্যবহার হয়েছে। এটা নিয়ে আমাদের স্টাডি গবেষণা পাবলিকের কাছে নিয়ে যাওয়ার ব্যাপার রয়েছে, পাবলিককে জানাতে হবে। কিন্তু আপনি যখন একটি মানুষের সাথে লেনদেন করছেন, আপনি ভোট দিচ্ছেন, কিন্তু সেই লোকটিকে জানেন না, চেনেন না, শুধু একটি মার্কাতে ভোট দিয়ে আসছেন, এটি ইসলাম কখনো সম্মতি দেবে না এই আয়াতের দৃষ্টিতে। তো এটি এখন জাতিকে জানানো দরকার। এখন কিংবা অদূর ভবিষ্যতে পিআর সিস্টেম এদেশের জন্য কোনোভাবেও হতে পারে না ভালো বাস্তবতা। তা আজ চরমোনাই এবং জামাত যেমন স্বপ্ন দেখছে সারা দেশ থেকে 2-2.5 লাখ ভোট কুড়ে একজন এমপি হওয়া যাবে, তেমনইভাবে যদি আমরা একটু খোলাখুলিভাবে বলি, সাঁওতালরা 3 জন, চাকমা, ত্রিপুরা, মারমারা কয়েকজন, মণিপুরি, খাসিয়ারা 2 জন, চা শ্রমিক 2 জন, জুতো বানানো বা সেলাইকারী ঋষিরা 2 জন, বেদে সাপুড়েরা 2-1 জন, হিজড়া ভাই বোনদের 2-1 জন, ভাসমান হকার থেকে 2-1 জন, বিভিন্ন ধরনের শ্রমিক সংগঠন থেকে 2-5 জন, কাজের বুয়া থেকে 2-4 জন, ব্যাটারি বাইক চালকদের থেকে 5-10 জন। কেননা ওরাও কিন্তু সংখ্যায় 45-50 লাখের মতো। রিক্সা চালকদের থেকে 10-12 জন, সুইপার, ঝাড়ুদার, মুটে যারা মজুর রয়েছে এদের থেকে 2-1 জন, আবার যারা সেক্স ওয়ার্কার রয়েছে এদের থেকে একজন, প্রতিবন্ধী যারা রয়েছে তাদের থেকে 2-1 জন, লোন কিস্তি গ্রহণকারীদের থেকে কয়েকজন, ফকির, বাউল নাচিয়ে গাইয়ে যারা বাজিয়ে মানুষকে মনোরঞ্জন দেয় তাদের থেকে 2-1 জন, সাংস্কৃতিক সংগঠন থেকে কয়েকজন, বাড়িওয়ালা ভাড়াটিয়া সমিতি থেকে কয়েকজন, বৌদ্ধদের থেকে, খ্রিস্টানদের থেকে, আবার হিন্দুদের থেকে 20-30 জন। তো এখন এইগুলি যদি সবগুলো গ্রুপ রাজনৈতিক দল এবং মার্কা নিয়ে আসলে সময় নিয়ে হলেও তখন পিআর চালু করা ভালো হতে পারে, যেটি কখনো সম্ভব না আমাদের দেশে। কারণ এলিট শ্রেণীর যারা আর মৌলবীদের মাঝে যারা ধর্মজীবী করে খায়, এরাই নাচানাচি, এরাই তালাতালি করছে। জামাত-শিবির এখন চ্যাম্পিয়ন ভাবে এসে গেছে, যদিও এক শ্রেণীর লোক বলে চলেছে যারা এই দেশের শুরু লগ্নে দেশই চায়নি, তারা এখন দেশের গদিতে বসতে চায়। এখন এই সিস্টেমে যদি সবাইকে এক করা যায়, তো আজকে যারা পিআর পিআর বলছেন তারাই কিন্তু আবার সেই সময় বাধা হয়ে দাঁড়াবে। এই চরমোনাইয়ের পীর কখনো ইচ্ছা করবে না যে তার মুরিদদের কেউ এই ধরনের কি বলে এই পিআর সিস্টেমে এসে ভোট করুক। তো ভোট কাছে আসলে আমরা বিএনপি আওয়ামী লীগ সংখ্যালঘুদের প্রতি দরদি হয়ে তাদেরকে আমরা দেখেছি, দরদি হয়ে যায়, দরদি হতে দেখেছি। আবার তারা কি করে, মাথায় টুপি পরে, হিজাব পরে। আর গত দুর্গাপূজায় আমরা কি দেখলাম, জামাতিরা দুর্গাপূজায় টাকা দিয়েছে, ডাল চাল দিয়েছে, শাড়ি লুঙ্গি বিতরণ করেছে। এমনকি ঝিনাইদহের যে মণ্ডপে দেখা কি গেল, জামাত নেতাকে শঙ্খ উলুধ্বনির সাথে গীতা মন্ত্র পাঠ করতে। ওটা হাসির ব্যাপার। এরা ইসলাম শুধু লেবেলে, আপনারা বিশ্বাস করেন জামাত-শিবির যতটা দিন রাত তাদের পার্টির জন্য খাটে আর বলে যে আমরা সংসদে গেলে কোরআনের নিয়ম নীতি বাস্তবায়ন করবো, এরা কেউ কোরআন পড়ে না। এরা সবাই মওদুদী সাহেবের বই পড়ে, না হলে এদের আকাবির আসলাফ যারা রয়েছে ওদের বই পড়ে। এই বিষয়টি দেশ জুড়ে আলোচনা জন্ম দেয়। এখন ধরুন 80 লাখ হিন্দু ভোটার পিআর হলে 30-35টি আসন এরাই পাবে, আর সরাসরি এই দেশকে ভারতের পেটে ঢুকিয়ে দিতে তাদের আর কোনো কষ্ট হবে না। আমরা দক্ষিণ এশিয়ার দেশ নেপালে পিআর নিয়ে যে তিক্ত অভিজ্ঞতা ঘটেছে সেটি জানি। বছর পাঁচেকের মধ্যে 10-11 বার সরকার পতন হয়েছে। এখন তারা আবার আগের সিস্টেমেই ফিরে যাচ্ছে বা ফিরে গেছেও। অতএব পিআর হুট করে চালু করার মতো কোনো বিষয় নয়। তবে রাষ্ট্রের এহনো ক্রিটিক্যাল সময় এটা নিয়ে তেড়ামি হচ্ছে কেন আমি জানি না। এখন এই বিড়ালি যে দল চরমোনাই, সেও এটা নিয়ে এত সরব কেন? জাতি জানে যে অতীতে এরা কিন্তু কেউ জেলে যায়নি, এরা সবাই কি বলে খুনি হাসিনার পা চেটেছে।
আবার গণ অধিকারের নুরু এখানে ভিড় জমিয়েছে। আজব লাগছে জাতিকে, অনেক প্রশ্ন জাগছে জাতির। আর হাসি তামাশা তো করছে। আর বিএনপি তো কোনোভাবেও এটি চাইবে না, কারণ বিএনপির একটা বড় বাণিজ্য রয়েছে, হাজার কোটি টাকা লস হয়ে যাবে যদি তারা এই পিআর সিস্টেমে যায়। তো তাদের চর তো রাজনৈতিক ধ্যান জ্ঞান চর্চা অতি সাধারণ মানের, তারা এসব বিষয় জানার কথাও না। চতুরতার সাথে ইনজেক্ট করা হয়েছে এটি। আর ইসরায়েল এবং ভারত করেছে। ইসরায়েলের অবস্থা খুব খারাপ, ভারতের অবস্থা আরো খারাপ। তো সত্যি কথা বলতে জনবান্ধব বা জনগণের রাজনীতি চর্চা ওদের মধ্যে এখনো শুরু হয়নি। এই যে ছোট ছোট অনেক দল রয়েছে, তো দেশ সার্বিকভাবে মেরামত অযোগ্য নষ্টের কবলে এখন। ডক্টর মোহাম্মদ ইউনূস স্যার তিনি তো চেয়েছিলেন যে ন্যায় বিচার কায়েম করবেন, তিনি সবাইকে একসাথে নিয়ে চলবেন, কিন্তু কেউ তার সাথে দিচ্ছে না। এখন মৌলবীরাই সবচেয়ে বেশি তার সাথে দিচ্ছেন, যে মৌলবীদের এক পয়সাও দাম আমাদের দেশে কখনো বিএনপিও দেয়নি, আওয়ামী লীগও দেয়নি, বরঞ্চ এদেরকে কিনে নিয়েছে এরা। তাই উলামা দল এবং উলামা লীগ আমরা দেখেছি। আবার এরাই মিলে, এই কওমিরা মিলে কওমি জননী উপাধি দিয়েছিল হাসিনাকে, তার জন্য শুকরানা মাহফিলও করেছিল বায়তুল মোকাররমের খতিব সাবেক যিনি। এখন এগুলি সব জাতি দেখেছে। তো একটি অংশগ্রহণমূলক ভালো ভোট করে গণতন্ত্রে উঠতে না পারলে সামনে আমাদের বিভাজন রেখাগুলো আরো প্রকট হবে। আর আমি তো বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে সবসময় বলেই চলেছি, এমন একটি সংবিধান আমি মেনে চলি যে সংবিধান কখনো পরিবর্তন হয় না। তো বিএনপি পিআর সিস্টেম চাচ্ছে না, এর অর্থ হলো তাদের হাজার কোটি টাকা ধূলিসাৎ হয়ে যাবে, কারণ তারা তো নির্বাচন বাণিজ্য করে। নিজেদের মধ্যে কে এমপি হবে, কে কত টাকা দিবে, কে মন্ত্রী হবে, কে প্রার্থী হবে, এই বাণিজ্য তাদের রয়েছে। তারা জামাতের সিস্টেমকে তো পছন্দ করবেই না, আবার জামাতও তাদের সিস্টেম পছন্দ করবে না। আবার আওয়ামী লীগ যখন ছিল বিএনপিকে পছন্দ করতো না, কিন্তু বিএনপি আর আওয়ামী লীগ মিলে এই মুনাফিকিনদের জামাত শিবিরকে কাছে নিয়েছে। তাই কখনো হাসিনা, কখনো খালেদা এদেরকে ইউজ করেছে। এরা ইউজ হতে জানে সামান্য সিটের জন্য। তো পিআর সিস্টেম এ দেশের জন্য কোনোভাবেও ভালো কিছু সুসংবাদ দিবে না।
জামাত চরমোনাই যা কিছু করবে বিএনপি তার বিপক্ষে যাবে, কারণ এখন আওয়ামী লীগ নেই, আর আওয়ামী লীগ কখনো জামাতের পক্ষে আর অন্তত যাবে না। তো বিএনপি যেটা চায় জামাত সেটাকে অপছন্দ করবেই। এটি তো এদেশের গণতন্ত্রের খেল। জামাত যেটা চায়, চরমোনাই যেটা চায়, বিএনপি সেটাকে অপছন্দ করবে। এই নোংরা রাজনীতির খেলা 54 বছর থেকে এদেশে চলে আসছে। তাই পিআর সিস্টেম এটি চালু করতে পারলে ইসরায়েল এবং ভারতের অনেক লাভ হবে, আর হিন্দুরা সবচেয়ে বেশি সিট পাবে। তখন ভারতের জন্য এটি কি হবে, এই দেশটি তাদের পেটে ঢুকিয়ে নিতে আরও সহজ হয়ে যাবে। তো গোবিন্দ প্রামাণিক তো বলেই দিয়েছেন যে পিআর সিস্টেম না হলে আমরা হিন্দুরা ভোট কেন্দ্রে যাব না। হাত পাখার জলসাতে বলেছেন, আর এটি সবাই জানে। তো আওয়ামী লীগের সবচেয়ে বড় দালাল সেই হাত পাখার সমাবেশে এই ঘোষণাটি তিনিও দিয়েছেন। ওদিকে সন্তোষ শর্মা, তার সাথে কি জামাত-শিবির যায়? কিন্তু সন্তোষ শর্মার পা ছুঁয়েছিলেন জামাত-শিবির নেতা। এগুলি সব মুনাফিকিনদের চিহ্ন। এদেশে অন্যান্য যারা ইসলামকে ব্যবহার করে তারা অলরেডি তাদের মুনাফিকি চরিত্র জাতিকে দেখিয়ে দিয়েছে। তো পিআর পদ্ধতিতে সংখ্যানুপাতের ভিত্তিতে পার্লামেন্ট মেম্বার নির্বাচিত হবে না, কারণ আপনি যে ব্যক্তিকে রাহবার বানাবেন, ইমাম বানাবেন, নেতা বানাবেন, তাকে তো দেখতে হবে, তাকে বুঝতে হবে। এখন আপনি মার্কাতে যদি ভোট দেন তাহলে কি হবে? মার্কাতে ভোট দিলে তো কোনো লাভ হবে না। তো এইভাবে আমাদের দেশ এখন রসাতলে নিয়ে যাচ্ছে এই মৌলবাদ। এরা কোনোভাবেও, এই যে আমি আপনাদের সামনে 17টি যে সংস্কারের ব্যাপারে তুলে ধরলাম, এগুলি এরা কেউ মানে না। তো এখন ইসলামী দলগুলোর সাথে সন্তোষ শর্মা, ইসলামিক দলগুলোর সাথে আবার যখন আমরা দেখতে পাচ্ছি চরমোনাইয়ের পীর সাহেব হুজুর কেবলা, তো এগুলো কেউ কি পছন্দ করছে? তো পিআর সিস্টেমের দেশগুলি আপনারা যখন দেখবেন, তারা কি কোনোভাবেও, আপনারা কি মনে করেন, সুখের রাজনীতি করে যাচ্ছে? আর এই পূজা মণ্ডপে যে তাদের সাথে দিয়ে যখন আপনি তাদের মন্ত্র পাঠ করছেন, তো কেন আপনারা এই কাজগুলি করছেন? এটা কি কোনোভাবে আপনাদেরকে ইসলাম সম্মতি দিচ্ছে?
আপনারাই আজ কি করছেন? হিন্দু সমাজকে, বৌদ্ধ এবং খ্রিস্টান সমাজকে ঐক্যবদ্ধ করে দিলেন। তো এদেশে ইসলামকে যারা ব্যবহার করে চলেছেন, মনে রাখবেন এরা কেউ ইসলামের লোক না। ইসলামের লোক হলে এরা সবাই একটি স্লোগান লাগাতো, কোরআন আমাদের সংবিধান। আর এটি এরা কখনো বলবে না। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করুন, আমরা যেন এই সব সিস্টেমে না যাই যেখানে সবচেয়ে বেশি ভোট পাবে হিন্দু সমাজ এবং তারা অলরেডি পার্লামেন্টে যেয়ে দেশ ভারতকে দিয়ে দিবে। আল্লাহ আমাদের সবাইকে সঠিক বোঝার তৌফিক দান করুন এবং রব্বানি সিস্টেমের দিকে প্রত্যাবর্তন করা তৌফিক দান করুন। ওমা আলাইনা ইল্লাল বালাগুল মুবিন।
পিআর পদ্ধতির নির্বাচন একটি পশ্চিমা সংস্কৃতি। তাই যে লেবাসধারী মোল্লারা কতিপয় আসনের লোভে পিআর পদ্ধতিতে নির্বাচনের দাবি করছে, তাদের ছাড় দেওয়া হবে না।
কথা অনুযায়ী নেক আমল করছে, তাদের এই কিয়ামতের ময়দানে কোনো হিসাব টিসাব নেওয়া হবে না।
চরমোনাইয়ের মুরিদদের জন্য মেড ইন বরিশাল লেখা জাহাজ আখেরাতের মাঠে অপেক্ষা করছে। এই জাহাজের যাত্রী কারো কোনো হিসেব হবে না। জাহাজ থেকে নেমেই সোজা জান্নাতে।
সৈয়দ ফজলুল করিম রহমাতুল্লাহ যখন কিয়ামতের ময়দানে বড় বড় জাহাজ দিয়ে রওনা করবে, বলবে, মাবুদ গো, দয়া মায়া করে আপনি ওদেরকে আপনার কুদরতি কোলের মধ্যে টাইনা নেন।
কারণ সুন্নাহর কোনো জায়গায় খুঁজে পাই না যে আখেরাতে জাহাজের কোনো প্রচলন থাকবে বা জাহাজ নিয়ে বা কোনো বাহন নিয়ে কেউ উপস্থিত হতে পারবে। অতএব এই মন্তব্য সম্পূর্ণ মন গড়া, সম্পূর্ণ বানোয়াট এবং ভিত্তিহীন।
বন্ধুগণ, আপনারা জানেন চরমোনাই পীর রুমাল চুরির দায়ে সৌদি কারাগারে 42 দিন ছিল। এদের সবই ভণ্ডামি, প্রতারণা।
পিআর পদ্ধতিতে নির্বাচন আয়োজন করার কোনো বিকল্প নাই। আজকের এই জনসমুদ্র পিআর পদ্ধতি নির্বাচনের পক্ষের জনসমুদ্র।
আচ্ছা, চরমোনাই এখন মওদুদির আকিদায় গেল নাকি জামাত মওদুদি ছেড়ে পীর পূজায় গেল?
কেউ কারোটায় যায় নাই। ক্ষমতার জন্য দুই ধর্ম ব্যবসায়ী এক হইছে।